এই ভীষণ গরমে শরীরকে ঠান্ডা রাখতে আজকে তোমাদের সামনে একটি সুন্দর শরবত করে দেখাবো। তো আমি প্রথমে গার্ডেনে যাব, গার্ডেনে আমার কী কী ফুল হয়েছে দেখে নিই। আমার ফুল হয়েছে এখানে অপরাজিতা ফুল, নীল ফুল আমি বেশি করে তুলে নেব। গাছ থেকে আমি প্রথমেই ফুলগুলোকে তুলে নেব, তারপর আমি এখানে তুলে নিলাম কিছু জবা ফুল। তো এই ফুলগুলোকে কিভাবে সুন্দরভাবে কাজে লাগিয়ে আমি আজকে শরবত করেছি তোমাদের সাথে শেয়ার করে নেব। তা আমি এখানে কিছু জবা ফুল তুলে নিলাম, লাল জবা আর একটু পিঙ্ক জবা হয়েছিল সেগুলো আমি তুলে নেব। এবার একটি বোলের মধ্যে নীল ফুলগুলো প্রথমে নিয়ে নেব, তারপরে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো আমি অপরাজিতা ফুলগুলো প্রথমে নিলাম, সেগুলোকে খুব ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নেব পরিষ্কার করে, তারপরে জবা ফুলগুলোকে ধুয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে সুন্দর করে যদি আমরা ফুলগুলো দিয়ে একটি নির্যাস তৈরি করে নিই আর একটি সুন্দর শরবত করি, ভীষণ সুন্দর, আমাদের স্বাস্থ্যের জন্য ভালো আর আমাদের এই শরীরকে ঠান্ডা রাখার জন্য এই শরবত কীভাবে করেছি। Welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে সুন্দর একটি রেসিপি নিয়ে। তো আমি প্রথমে এই জবা ফুলগুলো আমি ভালো করে একটু বেছে নেব, ধুয়ে নেওয়ার পর সেই সবুজ অংশগুলো বাদ দিয়ে দেব আর ফুলের যে মঞ্জুরি আছে সেগুলোকেও আমি বাদ দিয়ে দেব, সেগুলো আমি রাখবো না। ফুলগুলো প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিলাম, তারপরে ফুলগুলোকে একটু বেছে নেব। এবার দেখো অপরাজিতা ফুল নিয়েছি, সেই অপরাজিতা ফুলের যে সবুজ অংশগুলো আছে সেগুলোকে আমি বোটাগুলো একটু কেটে বাদ দিয়ে দেব। তো সেগুলো আমি খুব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিলাম আর এগুলোকেও একটু বেছে নিলাম, মঞ্জুরিগুলো বাদ দিয়ে দেবো আর নীল ফুলের যে পেছনে সবুজ অংশ সেগুলোকেও বাদ দিয়ে দিলাম। এবার আমি ফুটন্ত গরম জল নিয়েছি, বোলের মধ্যে সেই ফুলের মধ্যে ফুটন্ত গরম জল এক গ্লাস দিয়ে দেব। তারপর একটু খুব ভালো করে একটু চামচ দিয়ে নেড়ে নেব। তারপরে জবা ফুলের মধ্যেও আমি দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণ ফুটন্ত গরম জল। সেগুলো দিয়ে এক ঘন্টা আমি রেখে দেব, যতক্ষণ পর্যন্ত কালার না বেরিয়ে এসেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি একটু ভিজিয়ে রাখবো। তো দেখতেই পাচ্ছ আমার ফুলগুলো থেকে কালার ছাড়তে শুরু করেছে। প্রথমে জবা ফুলের আমি কালারগুলো দেখাচ্ছি, কি সুন্দর একটা কালার বেরিয়ে এসছে, দেখো একটা পিঙ্কিশ কালার হয়েছে। তো আমার জবা ফুলগুলো ভেজানো হয়ে গেল। এবার নীল ফুল থেকেও সুন্দর একটি কালার বেরিয়ে এসেছে, এই যে এই যে নির্যাসটা আমার বেরিয়ে গেছে। তো এই প্রাকৃতিক কালার দিয়ে আমি সুন্দর ককটেল তোমাদের সামনে করে দেখাবো। তো এই ফুলগুলো আমি খুব ভালো করে প্রথমে ছেঁকে নেব, ছেঁকে নিয়ে জলটি আমি নিয়ে নেব। তো আমি সেই লাল জলটিও নিয়ে নিলাম আর নীল জলটাও আমি ছেঁকে বের করে নিলাম। এবার একটি আমি নিয়ে নিয়েছি আইস ট্রে, আইস ট্রের মধ্যে সেগুলোকে ঢেলে নেব অল্প অল্প করে, দুই রকম কালার আছে, সেগুলোকে খুব ভালো করে ঢেলে নিয়ে আমি বরফ জমাতে দেব।
তারপরে বরফগুলো জমানোর পর আমি শরবত তোমাদের সামনে করে দেখাচ্ছি। দুটো গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে আমি প্রথমে নিয়ে নিলাম লেবুর পাতা। আমি এখানে কাগজি লেবুর পাতা প্রথমে নিয়ে নিলাম, দুটোতে একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো ফ্লেভারের জন্য। আর নিয়ে নিলাম এখানে পুদিনা পাতা, তো সেগুলো দিলে সুন্দর একটা ফ্লেভার আমরা পাবো। তো পুদিনা পাতা, লেবু পাতা আমি এগুলো এগুলোর মধ্যে ছোটো ছোটো টুকরো টুকরো করে গ্লাসের মধ্যে প্রথমে দিয়ে দেবো। তার মধ্যে সামান্য একটু চিনি দিলাম আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। তো সেগুলো আমি দুই গ্লাসের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিলাম। এবার আমি সেই আইসগুলো যে জমিয়ে রেখেছিলাম সেই আইসগুলো আমি গ্লাসের মধ্যে দিয়ে দেব। তো দুই গ্লাসে আমি দিয়ে দিলাম একটু লবণ আর চিনি, যে যেমন টেস্ট খেতে চাও। আমি সামান্য একটু চিনি দেবো, কারণ চিনি স্বাস্থ্যের জন্য বেশি ভালো নয়। আর সামান্য একটু লবণ দিলাম। এবার আমি দিয়ে দিলাম সেই তৈরি করা আইসগুলো। দেখতে পাচ্ছ আমার লাল কালারের আইসটা কিন্তু খুব একটা লাল হয়নি, হালকা একটু কালার হয়েছে। আর এইদিকে দেখো আমি যে এখানে নীল ফুলের আইস তৈরি করেছিলাম সেটিও আমি দিয়ে দিলাম। তার মধ্যে উপর থেকে আমি দিয়ে দিলাম ঠান্ডা জল, ফ্রিজের ঠান্ডা জল উপর থেকে ঢেলে দেব। তারপরে লেবুগুলোকে আমি চাকা চাকা করে কেটে রেখেছিলাম, সেগুলো আমি জলের মধ্যে দুটো তিনটে করে দিয়ে দেবো ফ্লেভারের জন্য। দু তিনটে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমি দু তিনটে লেবুর চাকা কেটে নিয়ে পিস করে রেখেছিলাম, সেগুলো আমি গ্লেস গ্লাসের মধ্যেই দিয়ে দেব। এবার উপর থেকে পুদিনা পাতা ছড়িয়ে দিলাম। এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো বাড়িতেই ককটেল, খুব ভালো লাগে খেতে। আর এই গরমের দিনে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এইভাবে বাড়িতে কোনো অতিথি আসলে, গেস্ট আসলে কিন্তু তোমরা করতে পারো। উপর থেকে আমি স্ট্র দিয়ে দিলাম, সেটি দিয়ে আমরা সেই শরবতগুলো খাবো। তো দেখতেই পাচ্ছ কি অসাধারণ হয়েছে আমার এই শরবতগুলো। একেবারে পারফেক্ট কালার না হলেও হালকা একটু কালার হয়েছে। আর এখানে আমি কোনো কেমিক্যাল দিইনি, পুরোটাই কিন্তু আমার প্রাকৃতিক জিনিস দিয়ে এই শরবত তৈরি করেছি, যা স্বাস্থ্যসম্মত, খেতেও খুব ভালো লাগে। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। বাড়িতে যদি তোমাদের এইরকম ফুল থাকে তো ফুল দিয়ে বা গোলাপের পাপড়ি দিয়েও কিন্তু তোমরা সুন্দর সুন্দর ফ্লেভারে এই ককটেল তোমরা তৈরি করতে পারো। অসাধারণ লাগে এই গরমের দিনে শরবত, শরীরকে ঠান্ডা রাখতে আর মনকে তরতাজা ঠান্ডা রাখতে কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো এই সুন্দর এই শরবত কিংবা ককটেলও বলতে পারো। এইভাবে কিন্তু আমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতে ককটেল খেয়ে থাকি, নানা রকম কালার দিয়ে তারা তৈরি করে।